কোনো মুসলমান পূজার সময় শুভেচ্ছা জানাতে পারবেন কিনা? পূজার সময় অন্য ধর্মাবলম্বীদের সাথে আমাদের সৌজন্যতার অন্য সব দিকগুলো আমরা যথাযথভাবে বজায় রাখব, কিন্তু আগ বেড়ে তাদের পূজার উপলক্ষে শুভেচ্ছা জানানো, তাদের পুজোর কাজে সহযোগিতা করতে যাওয়া কিংবা তোরণ নির্মাণ করে তাদেরকে শুভেচ্ছা প্রকাশ করা, এগুলো অন্যায় কাজ। কেন অন্যায় কাজ? কারণ হলো তারা পুজোর মাধ্যমে শিরকে লিপ্ত হচ্ছে, যেটি আল্লাহর কাছে সবচেয়ে অপরাধ। আপনি বিশ্বাস করেন, আপনার ইমানের প্রশ্ন এটি, সেখানে আপনি তাদের সেটাকে সেটার কল্যাণ কামনা করছেন। ব্যাপারটা এরকম যে একজন মানুষ খুন করছেন, আপনি তার শুভেচ্ছা জানাচ্ছেন, হ্যাঁ তোমার কাজটা ভালোভাবে তুমি করতে পারো। আপনি যদি বিশ্বাস করেন খুন করা অন্যায়, তাহলে সেক্ষেত্রে আপনি কখন এটা বলতে পারেন না। হ্যাঁ, আপনি আইন হাতে তুলে নেবেন না, সেই জায়গা থেকে হয়তো আপনি তার উপরে চড়াও হতে যাবেন না। কেউ কোনো পাপের কাজ করতে যাচ্ছে, জেনা করতে যাচ্ছে, ব্যভিচার করতে যাচ্ছে, আপনি হয়তো তার উপরে আইন হাতে তুলে নিতে যাবেন না, কিন্তু এর মানে এই না তারটা সে করবে, যথাযথভাবে তার বিচার হবে। ঠিক একইভাবে কেউ শিরকে লিপ্ত হবে, আল্লাহ তাআলা তার বিচার করবেন, আপনি সেখানে বিচার করতে যাবেন না, এটা ভিন্ন বিষয়। কিন্তু তারপরে আপনি তার সে কাজে সহায়কের ভূমিকা এটা আপনি কখনো নিতে পারেন না। এটা নেওয়া মানে হলো আপনি যে আদর্শ আছে, আপনার যে বিশ্বাস আছে, ইমান আছে, সেই ইমানের সাথে আপনি বেইমানি করলেন, অর্থাৎ আপনার ইমানের জায়গা থেকে আপনি টলে গেলেন এবং সরে গেলেন, যেটি অনুচিত একটি কাজ। সমকামীদের সমর্থক সমর্থকদের কেন পাঠ্যপুস্তক প্রণয়ন করতে দিতে চান না আপনারা? তারা যদি যোগ্য হয় তারা কেন পাঠ্যপুস্তক প্রণয়নের ভূমিকা রাখতে পারবেন না? প্রথম কথা হলো যে ভাই, যোগ্য মানুষের তো অভাব নেই দেশে, আলহামদুলিল্লাহ অনেক রকমের যোগ্য মানুষই আছে। আমরা দেখেছি বহু যোগ্য মানুষ আছেন যারা বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়ন করেন না, বিশেষ কোনো এজেন্ডার জন্য, প্রকল্পের জন্য টাকা পয়সা নেন না, বিক্রি হয়ে যান না। এই মানুষগুলো তারা তাদেরকে অমূল্যায়ন করা হয়, তাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। দ্বিতীয়ত হলো যে লেখকের আদর্শ এবং চিন্তাধারা এটা তার লেখনীতে ফুটে ওঠে এবং পাঠকের মধ্যে সেটি কিন্তু সংক্রমিত হয়। এবং সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের সন্তানদের ভবিষ্যৎকে আমরা আসলে বিকৃত চিন্তার মানুষদের হাতে ছেড়ে দিতে পারি না। পশ্চিমা পৃথিবীতে অনেক অভিভাবকরা রাস্তাঘাটে কিন্তু বেরিয়ে এসেছেন, তারা রীতিমতো এ ধরনের বিকৃত চিন্তা চেতনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন, বিক্ষোভ করছেন, কারণ এর কুফলগুলো তারা দেখতে পাচ্ছেন নিজের সামনে নিজের সন্তান কিভাবে ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। রূপান্তরিত হয়ে যাওয়া সন্তানের পরিস্থিতি দেখে অভিভাবকের একটা টিভি অনুষ্ঠানে কান্নাকাটি করা সম্ভবত আমেরিকাতে, এর ভিডিও বেশ ভাইরাল হয়েছে বেশ কিছুদিন আগে। তো যে জিনিসটি তারা ধ্বংসের পরে বুঝতে পেরেছে সেটা আমাদের আগে থেকেই বোঝার সুযোগ তৈরি হয়েছে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। শয়তানের চক্রান্তগুলোর মধ্যে থেকে একটা হলো যে ফালে গায়্যিরান্না খালকাল্লাহ, সে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায়। আল্লাহর সৃষ্টিতে যে পরিবর্তন করা, বিকৃতি সাধন করার তার যে প্রচেষ্টা, এটিকে রুখে দেওয়ার চেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। মোহাম্মদ তারিকুল ইসলাম লিখেছেন, সমকামিতার গুনাহ কি তওবা করলে মাফ হবে? হ্যাঁ, এমন কোনো অপরাধ নেই যেটি আল্লাহ তাআলা তওবা করলে মাফ করবেন না। কেউ এই অপরাধে লিপ্ত হয়েছেন, আল্লাহর কাছে যদি কায়মনোবাক্যে মাফ চান, আল্লাহ তাআলা আশা করা যায় মাফ করবেন। কারণ হক নষ্ট করে থাকলে তার ক্ষমাটাও গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। আর যে কোনো অপরাধের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাইলে মাফ করবেন। এমন কোনো অপরাধ পৃথিবীতে নেই যেটি আল্লাহর কাছে মাফ চাইলে তওবা করে ফিরে আসলে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন না। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়া একজন প্রসিদ্ধ মাজারপন্থী আলেমের উপর হামলা হয়েছে, যদিও তিনি শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হননি। বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন? দেখুন, খুবই দুর্ভাগ্যজনক বিষয় হিসাবে দেখব এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা হিসাবে দেখব। যে যে পন্থী হন না কেন তাকে আঘাতপ্রাপ্ত করা কে বা কারা করেছে আমরা জানি না, কি কারণে হয়েছে সেটাও জানি না। এটি সন্দেহাতীতভাবে দুর্ভাগ্যজনক, এটি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। একটা কথা আমরা সবসময় বলি, ইসলাম কখনো আমাদেরকে আইন হাতে তুলে নিতে বলে না। সাহাবা ইকরামের জীবনে যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনায়, যখন তিনি বিচারিক দায়িত্বের দায়িত্ব পালন করেছিলেন এবং প্রধান বিচারকের ভূমিকা ছিলেন, শাসকের ভূমিকা ছিলেন, এটি তার নির্দেশে তার অনুমোদন ক্রমে হয়েছে বা তিনি অনুমোদন করেছেন সেটিকে। এর বাইরে চাইলে যে কেউ যে কোনো কিছু যদি করা জায়েজ হতো তাহলে সাহাবীরা অনেকে সেটি করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক সাহাবীকে দেখা গেছে জিজ্ঞেস করতে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, অমুকের গর্দান আমি উড়িয়ে দিয়ে আসি, সে এমন কাজ করেছে যে তার মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়ে মানে পাওয়ার হকদার সে হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার অনুমোদন চাইতেন, অনুমতি চাইতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাওয়াটা প্রমাণ করে যে সাহাবীরা চাইলেই কারোর প্রতি কোনো শাস্তি প্রয়োগ করা শুরু করতেন না এবং আইন প্রয়োগ করতেন না, আইন নিজের হাতে তুলে নিতেন না, তারা অথরিটির অনুমোদনের জন্য অপেক্ষা করছেন। ঠিক একইভাবে এ ধরনের ঘটনা যেটি ঘটার কথা আপনি বলেছেন সেটি দুর্ভাগ্যজনক, কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না। আমরা আশা করব যে প্রত্যেকটা মানুষ যার যার আদর্শের প্রচার করবেন এবং এক্ষেত্রে আইন হাতে তুলে নিয়ে মারামারি কাটাকাটি ইত্যাদিতে লিপ্ত হবেন না। এটা ইসলামের শিক্ষা নয়।